আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আছি দিনাজপুরের রানীগঞ্জে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন যে দুটা লাল লাল টমেটো, আরও কিছু টমেটো ছিল, আসলে হাতেই দুইটা নেওয়াটাই সুবিধা মনে হচ্ছে, এর জন্য দুইটাই নিছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে একটা টমেটোর বাগান, এটা হচ্ছে বিউটি টু, এটা হচ্ছে বিউটি টু জাতের একটি টমেটো। তো আমি অলরেডি দুইটা খেয়েছি, আমাদের ক্যামেরাম্যান একটা খাইছে, জাকারিয়া ভাই। তো গাছ পাকা টমেটোর টেস্টটাই আলাদা। আমরা শহরে যারা টমেটো খাই পাকা টমেটো, দেখা যাচ্ছে যে একদম পাকা পাকা হইলেও খাওয়ার সময় একটু ঘ্যাস ঘ্যাস করে, আওয়াজ করে। কিন্তু এখানকার যে অর্ধ পাকা টমেটো যেটা দেখতেছি, এটা খাওয়ার সময় মনে হচ্ছে যে আমি সফট কোনো টমেটো খাচ্ছি, যে একেবারে গলে যাচ্ছে মুখে ঢুকে। তো খুব মানে অন্ততপক্ষে আমরা যে শহরে যে টমেটোগুলো খাই তার থেকে আমাকে একটু ভিন্ন ভিন্ন লাগলো আর কি। আর এখানে বারো শতক জমি হবে, বারো শতক জমির মধ্যে প্রায় দেড় হাজারের মতো গাছ এখানে গাছছে। একটা গাছে টমেটো প্রায় দেখা যাচ্ছে যে দশ কেজির মতন একটা গাছে টমেটো তিন মাসের মধ্যে হয়েছে। তো আর এটা আরো এক মাস থাকবে এখানে। আশা করা যাচ্ছে যে একটা টমেটো গাছে সাত থেকে বারো কেজি প্লাস টমেটো এখান থেকে হারভেস্ট করবে।